নজর রাখবো পরবর্তী সংবাদে। করবুক মহকুমার যতনবাড়িতে আজ থেকে শুরু হলো ফুটবল টুর্নামেন্টে। টুর্নামেন্টকে কেন্দ্র করে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃত্বরা। তবে পনেরোটি পনেরোই অগস্টে করা হয় স্বাধীনতা দিবস প্রত্যেক বছর এই ফুটবল টুর্নামেন্টটি। এবছর বন্যার কারণে পাঁচ সেপ্টেম্বর থেকে শুরু করা হয় এই ফুটবল টুর্নামেন্টের। মোট ষোলোটি দল অংশগ্রহণ করেছে টুর্নামেন্টে। চলবে এক মাস ব্যাপী এই খেলা। তবে ইতিমধ্যেই আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন ডিএফওর পক্ষ থেকে করবুকে উপস্থিত ছিলেন এসডিএম, করবুকের সোশ্যাল ওয়ার্কার থেকে শুরু করে বিভিন্ন ক্লাবের সভাপতি থেকে শুরু করে সম্পাদকরা উপস্থিত ছিলেন আজকের এই খেলাকে কেন্দ্র করে। কি বক্তব্য উঠে এসেছে উদ্বোধনী অনুষ্ঠানে শুনুন।
সঙ্গে মন এবং মানসিক বিকাশ, শারীরিক ও মানসিক বিকাশ, তো সেই দিকে লক্ষ্য রেখে আমরা প্রতিযোগিতা চলবে। প্রতিযোগিতার মধ্যেও আমাদের বন্ধুত্ব সুলভ মনোভাব যেন বিঘ্নিত না হয়, তাই আমি সবার শেষে এটা আবার আবেদন রাখবো, জয় পরাজয়ের থেকেও যেন এখানে ফেয়ার প্লে যেটাকে বলি সেটাকে আমরা বেশি গুরুত্ব দিই এবং খেলার মধ্য দিয়ে আমাদের নিজেদের মধ্যে শান্তি, সম্প্রীতি, ঐক্য যেন আরও দৃঢ় করতে পারি, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ এরকম একটা সুন্দর প্রতিযোগিতা আয়োজন করার জন্য।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। করবুক মহকুমার অন্তর্গত করবুকের যতনবাড়িতে আজকের এই অনুষ্ঠানের আয়োজন। আগামী দিনে যুব সমাজকে খেলাধুলার প্রতি মনোনিবেশ করা এবং সুন্দর সমাজ গঠনের জন্য উপযোগী ভূমিকা পালন করবে খেলাধুলো, এমনটাই বক্তব্য উঠে আসছে অনুষ্ঠান থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।